কলকাতা আর জি কর ঘটনার প্রতিবাদে সর্বভারতীয় চিকিৎসক সংগঠন ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন এর পক্ষ থেকে দেশজুড়ে চব্বিশ ঘণ্টা বন্ধ। কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ হাসপাতাল, বেসরকারি হাসপাতালের সমস্ত চিকিৎসা পরিষেবা বন্ধ রয়েছে। জরুরি পরিষেবা চালু থাকবে বলে জানান ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের চিকিৎসকরা।
চলো চলো বাইকটা। এই প্রতিবাদ নিয়ে
আজকে আপনারা সবাই জানেন, এখন আর কারোরই অজানা নয় যে কলকাতার one of the most important medical college R G Kar medical কলেজে আজকে দ্বিতীয় বর্ষের স্নাতকোত্তর ছাত্রী যে নির্মম তার উপর অত্যাচার এবং তাকে হত্যা করা হলো, হ্যাঁ, ধর্ষণ করে, এর প্রতিবাদের ভাষা নেই। সারা পৃথিবী, ভারতবর্ষ কেন সারা পৃথিবী গর্জে উঠেছে এই ব্যাপারে। আমরা ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের তরফ থেকে এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং আজ আমরা সারা ভারতবর্ষ জুড়ে কর্মবিরতির ডাক দিয়েছি। তো ডাক্তারবাবুদের কর্মবিরতির ডাক দিলে সাধারণ মানুষের স্বাভাবিকভাবেই প্রচুর পরিষেবার সমস্যা হয়। তো আমরা সেই জন্য জরুরি পরিষেবাটা খোলা রেখেছি যাতে তাদের কোনো রকম অসুবিধা না হয়। কিন্তু সমস্ত মানুষজনের কাছে আমরা ক্ষমা প্রার্থী। আজকে আমরা বাধ্য হয়েছি আজকে এই জায়গায় পৌঁছাতে, আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। আজকে আমরা বাধ্যতামূলকভাবে আমরা আজকে চব্বিশ ঘন্টা আমরা সারা ভারতবর্ষব্যাপী বন্ধ রেখেছি, বিশেষ করে ওপিডি এবং আমাদের যারা private hospital, private O P D chambers সব আমরা বন্ধ রেখেছি। তবে জরুরি কোনো পেশেন্টের কোনো যাতে কষ্ট না হয় সেই জন্য আমরা ইমার্জেন্সিতে পর্যাপ্ত ডাক্তারবাবুদের ব্যবস্থা রেখেছি এবং আমরা কুচবিহার আইএমের শাখা তারা আলাদাভাবে আমরা ডাক্তারবাবুরা ওখানে আছি। যদি কোনো রকম কোনো রোগীর কোনো সমস্যা হয় আমরাও সেখানে তাদের পরিষেবা দেওয়ার জন্য প্রস্তুত আছি।
হাসপাতালে প্রচুর রোগী ভর্তি রয়েছে যাদেরকে আপনারা রাউন্ডে যান, এমনকি বেসরকারি ক্ষেত্রে, সেক্ষেত্রে কি সিদ্ধান্ত নিচ্ছেন?
কোনো সমস্যা নেই, ইনডোর একদম যেভাবে রান করা সেইভাবেই হচ্ছে। ইনডোরের সমস্ত পেশেন্ট ভর্তি হচ্ছে এবং সকাল বিকাল ডাক্তারবাবুরা যেরকম রাউন্ড দেন সব কিছু স্বাভাবিক আছে।
না,
নেই।
কোথা থেকে এসছেন? কি অসুবিধা হলো?
রানিং করে দিই।
কি ধরনের অসুবিধা হলো?
Medical certificate, medical.
কি ডাক্তারকে তো দেখাতে পারেনি নাকি?
না,
আচ্ছা, তাকে পরে আসতে হবে আবার।
পরে আসছে।
কি নাম দাদা আপনার?
জয়ন্ত নন্দী,
জয়ন্ত নন্দী। কোথা থেকে এসছেন?
রানিং করে দিই।
ঢাংঢিঙ্গুড়ি,
আমি বিড়ালঘাট থেকে আসছি।
গীতালদহ থেকে। কি আহ, কি সমস্যা আপনার? কোন ডাক্তার দেখাবেন?
আমি হার্নিয়া অপারেশন হবো তো, তাই সুগার টেস্ট করার জন্য।
তবে কি কাজ হলো এখানে?
হ্যাঁ, না, কাজ হয়নি।
কাজ হলো মানে ডাক্তার দেখা কি মানে ডাক্তার কি নেই নাকি?
আমি এখনই আসলাম, ডাক্তার দেখতেছি নাই।
আচ্ছা, তারপর বাইরে কিছু বলেছে আপনাকে যে ডাক্তার কেন নেই বা কি?
হ্যাঁ, কালকে ডাক্তার দেখাইছিলাম, মানে অবশ্য ডাক্তার দেখাইছি, অজ্ঞানের ডাক্তারকে। তো বলছে যে হাঁটিয়ে ইয়া সুগার সুগার টেস্ট করে আসো, তারপর হবে।
আজকে কি ডাক্তার আছে এখানে?
না, আজকে তো দেখতেছি নাই।
তা কতটা দুর্ভোগ হচ্ছে বা অসুবিধা হচ্ছে?
আমি তো এত দূর থেকে আসলাম পয়সা টয়সা খরচা করে, এখন তো ঘুরে যেতে হবে ডাক্তার না থাকলে।
কোথা থেকে এসছেন?
আমি গীতালদহ থেকে, নিউ গীতালদহ।
কি
কি নাম আপনার?
আতোয়ার আলী।
আতোয়ার আলী।
আউটডোরে এসলেন, আপনি কি ডাক্তার পেয়েছেন বা কি?
না, আজকে আমি আউটডোরে আসছি, ডাক্তার পাইনি। সবাই বললো যে ইমার্জেন্সিতে যাও, ইমার্জেন্সিতে যাবো। হার্টের হার্টের ডাক্তারের সাথে দরকার, প্রতিবন্ধীর কার্ড বানাবো।
আজকে কি জন্য এসেছিলেন এখানে?
ডাক্তার দেখাইতে আসছি।
আচ্ছা, তা এখান থেকে কি জানানো হলো?
না, এখানে না গিয়ে ওই চলে যাবো। ইমার্জেন্সি।
আচ্ছা, কোথা থেকে আসছেন?
পুন্ডিবাড়ি।
কি নাম আপনার?
বিপ্লব পাল।
বিপ্লব পাল, পুন্ডিবাড়ি থেকে এসছেন।
সালা অসুবিধা হচ্ছে গো। হ্যাঁ বললাম, ডাক্তার দেখাতে এসছেন? কখন এসছেন?
আসছি দশটায়।
হ্যাঁ, ডাক্তার আছে?
নাই।
কি সমস্যা ছিল আপনার?
সমস্যা হচ্ছে পা ফুলে, পা
মানে পায়ে ব্যথা আর কি।
পায়ের ব্যথা, এগুলো ব্যথা হচ্ছে।
তারপর আসার পর কি শুনলেন এখানে?
হ্যাঁ,
আসার পর কি জানতে পারলেন এখানে?
যে ডাক্তার বন্ধ,
ডাক্তার বন্ধ বলেছে। তো এখন কি করবেন?
বাড়িতে দেবো,
বাড়িতে যাবেন। কোথায় বাড়ি?
বাড়িতে যাও না রে,
দেওয়ানহাট। আচ্ছা, মানে আজকে যে বন্ধ থাকবে আগে থেকে জানতেন কিছু?
জানি না তো, জানি না দেখে তো আসছি।
জানেন না। আচ্ছা, কি না
সমস্যা তো হচ্ছে, সমস্যা তো রয়েছে নাকি একটা?
হ্যাঁ হ্যাঁ,
কী নাম আপনার?
আসরুদ্দিন মেয়ে,
আসির উদ্দিন মিয়া। আচ্ছা, কি করেন আপনি?
এই কৃষি কাজ করি।
কৃষি কাজ করেন।